আজকে বৃহস্পতিবার, এত বৃষ্টি তবুও কাতারে কাতারে ভক্ত মায়ের মন্দিরে আসছে। এটা আমার 3:30-এর ভিডিওটা তুলে রেখেছিলাম, ছাড়ছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো যেখানে যেখানে ভিডিওটা যাচ্ছে।
অনেক দূর থেকে ভক্তরা এসছেন মায়ের মন্দিরে, অনেক দূর থেকে ভক্তরা এসছেন। সম্পূর্ণ ভিডিওটা সবার দেখার অনুরোধ রইল।
এখন আবার সন্ধ্যা আরতি হচ্ছে, 6টার সময়ও ভক্ত এসেছে, সমস্ত কিছু তুলে ধরা হচ্ছে।
মাকে, শিবশ্যামা মা, কৃষ্ণ কালী মাকে ধুনোতে পুরো ভর্তি।
বৃহস্পতিবার মায়ের মন্দির বন্ধ থাকে, তবুও ভক্তরা চলে আসেন
ভক্তরা সব এখানে ব্যাগগুলো রেখেছেন। আজকে প্রচণ্ড অঝোর ঝাড়ায় বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এরকম ভাবেই কাতারে কাতারে ভক্ত আসছে।
শ্যামা মায়ের সাথে কিছু কথা গোপন বলবেন বলে, ভালোভাবে জিনিসগুলো করবেন বলে।
আমি সম্পূর্ণ প্রতিদেবতা পুজো দিচ্ছে, মানে তোমাদের বাবা পুজো দিচ্ছেন। দেখো এটা দ্বিতীয় পুজো চলছে, দুবার হলো পুজো হচ্ছে। এবার ভক্ত আসছে। দিয়ে দাও শান্তি জল দিয়ে দাও সবাইকে। এখন বাজে 3:30 বিকেল, এখনো ভক্ত আসছে। ওইদিকে গিয়ে সব বসো, মায়ের আগে পুজো হয়ে যাক, তোমাদের নামে আবার পুজো হোক।
জীবন্ত মন্দির জাগ্রত মা, জয় শিব শ্যামা মা ও জয় কৃষ্ণ কালী মায়ের আশীর্বাদে পা দিলেই এই মন্দিরে মিরাক্কেল ঘটছে। যে যেমন মনস্কামনা নিয়ে আসুক, ভক্তি বিশ্বাস শ্রদ্ধা নিয়ে ডাকার মতন ডাকলে সাথে সাথে মায়ের ঘটের জল আর ওষুধে কাজ হচ্ছে।
শিবায়মকে দেখো, শিবায়ম বড় দুষ্ট হয়েছে, শিবায়ম বড় দুষ্ট হয়েছে। প্রণাম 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 করে নাও, করো প্রণাম করে নাও। প্রত্যেকটা ঘরে ঘরে এবার বিকেলের সময় মাকে ধূপ ধুনো দেওয়া হবে। তো বাচ্চারা এসে তো কান্নাকাটি করবে। বর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমোক্ষীয়মামৃতাৎ। আজ 2025 সাল শ্রাবণ মাস। প্রত্যেকটা ঘরে ঘরে এখন ধূপ ধুনো তোমাদের বাবা দেবেন। আর প্রচণ্ড বৃষ্টি। এই মাকে শাড়িটা আমি পরালাম, মা ভিজে গেছে। এই যে মায়ের শাড়ি শুকো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এখন কিছু শোনা যাচ্ছে না, পরে আবার একটা ভিডিও করব, এখন কিছু শোনা যাচ্ছে না। মায়ের পুজো হয়ে যাক। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একটুও থামছে না।
কলকাতার বুকে মল্লিকপুর স্টেশনের পাশে 2 নম্বর প্ল্যাটফর্ম মামুনি গেটের সামনে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে আছে। উঠে বলবেন মির্জাপুর বটতলা যাব শম্ভুর বাড়ি, শিব শ্যামা মা ও কৃষ্ণ কালী মায়ের মন্দিরটি অবস্থিত।
সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন।
নাম্বারটা দিয়ে দেওয়া হয়ে গেল 6290829345। যে কোনো সমস্যা নিয়ে আসুন, মায়ের ঘটের জল ওষুধ নিয়ে যান। তাছাড়া এখানে পূজারি যিনি আছেন উনি সম্পূর্ণ দেখে দেবেন। তাছাড়া শ্যামা মা আছেন, সমস্ত সমস্যাগুলো আপনাদের শুনবেন, জানবেন এবং একে একে সবাইকে ওষুধ দেবেন। ভক্তি বিশ্বাস নিয়ে মাকে এসে ডালা দিয়ে পুজো দিন, গোত্র টাইটেল দিয়ে পুজো দেওয়া হয়। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখতে থাকুন।
বৃষ্টি এখনো থামছে না, বৃষ্টি হয়ে যাচ্ছে।
তবুও কাতারে কাতারে ভক্ত মায়ের মন্দিরে এসে উপকার পাচ্ছেন, তাই তো ভিড় করছেন।
এখন 3:30 প্রায় বেজে গেছে।
আজকের দিনে মন্দির বন্ধ থাকে বৃহস্পতিবার, কিন্তু তবুও দেখো ভক্তরা এসেছেন মায়ের মন্দিরে, কারণ ওরা উপকার পেয়ে আবার আসছেন, বারবার আসছেন মায়ের মন্দিরে আরও কিছু মাকে চাইতে বা মাকে কিছু ভালোবাসা দিতে, বুক ভরা ভালোবাসা যেটা মা পছন্দ করেন।
লাস্টে দুপুরের পুজোটা মাকে দেওয়া হচ্ছে। আরও এখনো ভক্ত আসছে, আমি পরের ভিডিওতে তুলে ধরবো। আর এই ভক্তদের কি কি সমস্যা নিয়ে এসছে সেই ভিডিওটা আমি আরেকটা করব, করে আমি ছাড়ছি অন্য চ্যানেলে। আর তোমরা যদি আমাকে দেখতে চাও দেখে নাও।
সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটা।
সবাই প্রণাম করে বেরিয়ে আসো, আরও ঢুকবে মানুষ মন্দিরে, সব বেরিয়ে এসো, ভিড় করো না, আবার থাকে থাকে ঢুকবে সব। হ্যাঁ, সব এবার বেরিয়ে এসো, বাকিগুলোকে আবার সুযোগ করে দাও। যাও তোমরা, যাও তোমরা, যাও তোমরা গিয়ে পুজো দিয়ে দাও, প্রণাম করে নাও সবাই, ওর মধ্যেই লেখো।
হয়ে যায়।
আপনার হোয়াটসঅ্যাপে সেটিংয়ে কোনো প্রবলেম আছে, ওই জন্য কোনো নতুন নাম্বার নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, সেটিংটা এ করতে হবে।
সেটিংয়ে কোনো প্রবলেম আছে।
তুমি তোমার কাছ থেকে পাঠিয়ে দাও আমাকে, তোমার কাছ থেকে ছবিগুলো পাঠিয়ে দাও, আমি দেখে নিচ্ছি।
আপনার হাতটা দিন, একটু হাতটা ধরুন না। সেটিংয়ে কোনো প্রবলেম হচ্ছে, নতুন নাম্বার একদম হচ্ছে না। ফোনের দোকানে গিয়ে একটু
ভালো করে হাতের ছবিগুলো তোলো, টান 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 টান, আঙুলগুলো টান টান করো। অন্ধকার লাগছে, অন্ধকার হলে হবে না, টান করো, আঙুলগুলো ফাঁকা ফাঁকা করো, ফাঁকা করো।
এইখানটা
হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়েছে। এরকম ছাড়ো, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারছো না তো, ওই হোয়াটসঅ্যাপে পাঠালে তো কোনো ব্যাপারই ছিল না।
মা একটু ধরো তো,
মা তোমারটাও একটু করো, তাড়াতাড়ি করে পাঠাও, ওখানে ভক্ত দাঁড়িয়ে রয়েছে, আনতে হবে তো, বুঝলে?
বৃষ্টি একটু
তোমরা আগে চলে যাও, ওদেরকে বলবে।
হ্যাঁ, আমি কাপড়টা ছেড়ে নিয়ে।
হ্যাঁ তুমি আগে চলে যাও।
এই যে ভক্ত মায়ের ছেলে আজ থেকে প্রায় 14 বছর ধরে পাগল হয়ে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে উনি ভালো ছিলেন, কিন্তু এখানে এসে অনেক উপকার পেয়েছেন, আবার এসছেন আরও অন্য কোনো সমস্যা নিয়ে।
জয় রাধে জয়, জয় রাধে জয়, জয় রাধা গোবিন্দ রাধে।
আর এখানে যতজন এসছেন সবার কিছু না কিছু বড় বড় সমস্যা। আবার সন্ধেবেলা ভক্ত এসে পৌঁছালেন মায়ের মন্দিরে। এইভাবে সারাদিন ভক্ত আসছে টুকুর টুকুর করে।
আর তুমি কোথা থেকে এসছো মা?
আমি এবার লাইভে আসবো, রেডি হও 9টার মধ্যে।
কোথা থেকে?
সবাই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে যে মায়ের মন্দিরে এসে কতটা মা জাগ্রত আছেন, এখানে ভক্তরা এসে উপকার পাচ্ছেন।
ও আচ্ছা, ওই জন্য আমি ভক্ত দেখি তো মা। দেখো তোমাদের এই যে মা আবার এসছেন, এই দুটো বাবা মা আবার এসছেন। এখন সন্ধ্যে 6টা বাজে, দেখতে পাচ্ছ সারাদিন এইরকমভাবে লাস্ট পুজো এই যে মায়ের।
আর আমি গ্যারান্টি সহকারে কাজ করছি, যারা আমার ওষুধ নিচ্ছেন মায়ের দেওয়া এবং বিশ্বাস ভক্তি নিয়ে ব্যবহার করছেন, যা বলছি শুনছেন, তাদের কিন্তু সাথে সাথে মিরাক্কেল হচ্ছে।
এবার সন্ধ্যা আরতি শুরু হবে, 6টা বেজে গেছে, দেখতে পাচ্ছ। প্রসাদ নিয়ে যাবে মা, প্রসাদ খেয়েছো তোমরা?
এটা আমি গ্যারান্টি সহকারে যেটা পারি করে দেখাচ্ছি।
আচ্ছা, প্রসাদ পেয়েছো, আবার এই প্রসাদ নাও। সবসময় পুজো দেওয়া হচ্ছে, এটা সারাদিনে 3বার পুজো চলছে।
আপনাদের যদি মনে হয় কোনো সমস্যা আছে, আপনারা নির্ভয়ে মায়ের মন্দিরে আসুন, উপকার পাবেন। আমি দায়িত্ব নেব আপনাদের সমস্যা। আমি হলাম তোমাদের শ্যামা মা।